দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
দিনদুপুরে আরামবাগ শহরের বিডিও অফিসের ভেতরে গাছ কাটার অভিযোগ তুললেন আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। তিনি সরব হয়েছেন, পাশাপাশি তিনি মঙ্গলবার মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন, লিখিত অভিযোগ জানিয়েছেন মহকুমা শাসকের কার্যালয়ে। তিনি বলেন, বেআইনিভাবে, সম্পূর্ণ বেআইনিভাবে আরামবাগ বিডিও অফিসের ভেতরে বহু প্রাচীন একটি গাছকে নাকি কেটে ফেলা হচ্ছে। এ বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, যার নাম কাজী নিজামুদ্দিন, তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সম্পূর্ণ মিথ্যা, কোনো রকম গাছ কাটা হয়নি, গাছের ডাল কাটা হয়েছে। গাছটি বিপজ্জনক অবস্থায় ছিল, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, যে কারণে গাছের কিছু ডাল কাটা হয়েছে। সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিচ্ছে বিজেপি। দেখুন বিস্তারিত।
দপ্তরে এসেছিলেন?
চোরেদের আড্ডায় এসেছিলাম। জায়গাটা সিস্টেমটাতে চোর। কারণ এই আরামবাগ নয়, গোটা পশ্চিমবঙ্গে যে চোরেদের হর চলছে তাণ্ডব, এইখানে একটা নোটিশ করতে এসেছিলাম যে আরও বেশি করে চুরি করুন। চুরিটা ঠিক মতন হচ্ছে না। কারণ আপনাদের ঠিক এসডিও দপ্তরের পাশেই একটা বিডিও দপ্তর আছে, সেই বিডিও দপ্তরে দু তিনটি গাছ, বড় বড় গাছ, এবং সরকারি এরিয়া জায়গায়, এবং সেই এরিয়া জায়গায় বড় বড় গাছ দিনে দুপুরে অবৈধভাবে গাছ কাটিছে, এবং সেই নোটিশ আরামবাগ ফরেস্ট রেঞ্জের অফিসারের কাছে নেই। বিডিও সুব্রত মল্লিক, যিনি এখন বর্তমানে দায়িত্ব আছেন, অসাংবিধানিক অপদার্থ একটা বিডিও, মানে যার কোনো ভারসাম্য নেই, যার কোনো ক্যাপাবিলিটি নেই, যার নিজস্ব কোনো দায়িত্ব নেই, তার অধীনে গাছে সে মুখে কুলু বেঁধে দিয়েছে, বলছে আমি কিছু জানি না। তার দপ্তর সে একটা বড় দায়িত্ব আছে। এবং বর্তমানে যিনি সভাপতি পঞ্চায়েত সমিতি শিশির সরকার, তিনি নাকি এইসবগুলো করাচ্ছে, এবং তিনিও বলছেন আমি কিছু জানি না। এখন কি হচ্ছে কিছু বোঝা মুশকিল, চোরে চোরে মাসতুতো ভাই। এখন আমি একটা নোটিশ করেছি যে এই যে গাছ কাটা হয়েছে, আমি তিনটে বিষয় জানতে চাই। একটা যে ফরেস্ট রেঞ্জের অফিসারের নো অবজেকশন পেপার, এক। দুই হচ্ছে গাছ কাটার পর একটা গাছ রোপণ করতে হয়, তার পদ্ধতি হয়েছে কিনা, দুই। তিন, এই গাছ কী জন্য কাটা হচ্ছে। তিনটে বিষয় আমি জানতে চেয়েছি। এই তিনটে বিষয় যদি না আমাকে 10 দিনের মধ্যে রিপোর্ট না দেওয়া হয়, আমি কিন্তু জনস্বার্থ মামলা করব, এবং এটা করবই। যেমন আপনারা দেখেছেন গ্রিন সিটি বিষয় নিয়ে আমি আরটিআই করেছিলাম, আমি নোটিশ করেছিলাম, এখনও তারা সদুত্তর দিতে পারে না, 14.5 কোটি টাকা তদলুপ করে দিয়েছে।
এবং আরামবাগের পৌরসভা যেমন চোর একটা, এবং বিডিও এগুলো চোরেদের আড্ডাখানা হয়ে গেছে, সব একবারে মানে অসাংবিধানিক। এরা প্ল্যানিং করছে যে দ্বিতীয়বার আবার মসনদে আবার চোরটাকে, বড় চোরটাকে বসাবে। তো এরকম কোনো কিছু আর হবে না। তাই ওয়ান ম্যান আর্মি হিসাবে আমি এবার পুরো আরামবাগ পৌরসভাটাকে প্রত্যেকটি বিষয় তুলে তুলে ধরবো, প্রত্যেকটি বিষয়ে কোনো অন্যায়ের আপোষ নয়। এবং এই আপোষে যদি পরিষ্কার না হয়, এটা বিষয়ে সত্যিই জনস্বার্থ মামলা হবে এবং এটা তার জন্য বিডিওর চাকরিও যেতে পারে, এটা মাথায় রাখবেন। ছেলে খেলা চলবে না।
গাছটা কবে কাটা হয়েছে?
এবং এটা অবাস্তব ব্যাপার, গাছ তো কাটা হয়েছে এবং তারপরে খানিকক্ষণ পর পুলিশ এসে গাছগুলো তুলে, তার মানেটা কি? তার মানেটা কি সেটাও যায় না।
গাছগুলো কোথায় রাখা হয়েছে তাহলে? গাছগুলো
আদৌ গাছ কাটা, গাছের ডাল এটা তো কোনো কিছু রাখে, সবই তো বিক্রি করে।
কবে কাটা হয়েছে?
এই তো শনিবার দিন কাটা হয়েছে এবং বিডিও অফিসের দপ্তরে এখনও প্রমাণ আছে, আমার কাছে প্রকৃত তথ্য আছে।
বলছি, গাছগুলো কোথায় গেল তাহলে? পুলিশ
বুঝতে পারছেন, বিক্রি করে দিয়েছে সেটাও যায় না।
দিনে কাটা হয়েছে না রাতে কাটা?
দিনের বেলা কাটা হয়েছে এবং ফরেস্ট রেঞ্জের অফিসারের কাছে আমার কাছে প্রকৃত তথ্য আছে, আমি খবর নিয়েছিলাম, সে বলেছে আমার কাছে কোনো রকম কোনো পারমিশন নাই। আর পারমিশন নেই, সে গাছগুলো কাটলো কী করে, অধিকার দিল কী করে? এবং উনি যে গাছ কাটছেন কোনো টেন্ডার হয়নি, ওপেন টেন্ডার কিছু হয়নি এবং লোকাল মিডিয়াকেও জানানো হয়নি।
টেন্ডার কি হয়েছিল গাছ কাটা?
লোকাল মিডিয়াকে না জানিয়ে, যেমন বর্তমানে পৌরসভায় অসাংবিধানিক চেয়ারম্যান দিনের বিনা টেন্ডার দেখে সব সরকারি জিনিসপত্র বিক্রি করে দিচ্ছিল, সেরকম এও একটা ভিডিও হয়েছে, মানে চিটিংবাজ একটা ভিডিও। আমি বলছি আমরা চাকরি নিয়ে টানাটানি করবো 10 দিনের মধ্যে সদুত্তর যদি না পায়, এবং শ্বেত প্রকাশ করতে হবে। এবং আমিও ফরেস্ট রেঞ্জ অফিসারের কাছে প্রকৃত আমারও লোক ছাড়া থাকবে, সেখানে কোনো কাগজ হয় না। এরা চোর তো, এরা সব কিছু পারে, এরা ধামাচাপা দিতে পারে, মানে ওএমআরসি চুরি করতে পারে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য, ঠিক আছে। তবুও আমি তথ্য রাখছি প্রকৃত সত্য এবং টোটাল ভিডিও, এবং ওইখানে ফরেস্ট রেঞ্জ অফিসারে ওইখানে ভিডিও ক্যামেরা আছে এবং ওই ক্যামেরা টোটাল আপডেট আমি কিন্তু নেবো এবং এই তার তথ্য আমি কিন্তু আবার পুনরায় নোটিশ ফেলবো এবং তার জন্য যতদূর যেতে হয় আমি যাবো। আমি বিশ্বদাস, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিডিও অফিসের একের পর এক গাছ কেটে ফেলা হয়েছে কোনো পারমিশন ছাড়া, এমনটাই অভিযোগ করে বিরোধী দলনেতা বিশ্বজিৎ ঘোষ আজ এসডিওকে ডেপুটেশন দিচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
অপদার্থ, ওকে কোনো মিটিংয়ে আমরা ডেকে পাই না। ও একজন বিরোধী দলনেতা হিসাবে আমরা সবসময় অর্থ বডি মিটিং ওকে ডাকা হাঁকা করি, ও তো অটোমেটিক আসে না, মদ খেয়ে পড়ে থাকে, সে আবার বড় বড় কথা বলছে। এটা অর্থ বডি এমন একটা বডি জানেন যে সেখানে বিডিও সাহেব সহ টোটাল আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের সভাপতি সহসভাপতি নিয়ে বডি। এখানে বিডিও ক্যাম্পাসে আমাদের যে সমস্ত পঞ্চায়েত সমিতি এরিয়ায় যেগুলো আছে দেখবেন যে ওখানে 6টা দোকান ঘর করা হয়েছে। আপনি দেখুন ওখানে 6টা দোকান ঘর করা হয়েছে, ওপর তলায় আবার 5টা প্রোগ্রাম নেওয়া হয়েছে। এখানটা আগামী দিন আমাদের সামনের ফান্ডে একটা দোকান ঘর করব বলে আমরা আর আগামী দিন ঠিক করেছি। তো এই সব নিয়ে ওরা একটা গুজব রটাচ্ছে। আর তাছাড়া আপনি দেখুন যে এখানে গাছ কাটা হয়নি, গাছের ডাল কাটা হয়েছে। এই ডালগুলো বিপজ্জনক অবস্থায় ছিল, মানুষ এখানে আসে, এই যে দেখুন গোল থাম করা আছে, এখানে মানুষ বসে, যখন তখন ঝড়ঝাপটায় এটা একটা বিপদ হতে পারে, সেই জন্য ডাল কাটা হয়েছে।
একটা গাছও কাটা হয়েছে দেখা গেছে।
এটা ওই দিকে যে গাছটা কাটা হয়েছে ওটা বিল্ডিং পারপাসে, সমস্ত বডি থেকে বসে সিদ্ধান্ত করে এইটা থেকে ওইটা আরও বিপজ্জনক ছিল, ওইটাকে সমস্ত বডি বসে সিদ্ধান্ত করে ওইটাকে বিল্ডিং পারপাসে। আপনি চলুন দেখুন ওখানে।
বন দপ্তরে কি জানানো হয়েছে যে গাছ কাটা হবে?
আমাদের জেনারেল বডি কি বলুন তো, আমাদের এমন একটা বডি, বিডিও সাহেব, উনি হচ্ছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সবার হেড। এর উপর আবার কি কথা আছে?
পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ করছে আজকে
না না, সভাপতির বিরুদ্ধে অভিযোগ করলে হবে না, আর বিডিও সাহেবের বিরুদ্ধে অভিযোগ করলে হবে না।
তিনি আর বিডিও তাদের ইন্ধনে নাকি গাছগুলো কাটা হয়েছে।
কোনো ইন্ধন নয়, দুটো গাছ আপনি দেখুন, একটা বিপজ্জনক, একটা ভারী বিপজ্জনক, এবং ক্যাম্পাসের ভিতরে, কোনো বাইরে নয় বা হ্যাবক পরিমাণ গাছ কেটে চুরি করে বিক্রি করে দিচ্ছে এরকম কোনো ব্যাপার নয়। এসব ফালতু কথা বলে লাভ নাই। উন্নয়নকে বাধা দেওয়ার জন্য বিজেপি চক্রান্ত করছে, অপদার্থ বিজেপি কেন্দ্র থেকে শুরু করে সব জায়গায় চক্রান্ত করেছে। এখানেও অপদার্থ একজন বিরোধী দলনেতা আছে, সেও এই চক্রান্ত করছে। এই চক্রান্তে কিচ্ছু গাছ নাই, একটা গাছের ডাল কাটা হয়েছে, আর একটা ওইদিকে আমাদের পুরানো একটা, ওইটা কী ছিল না, মেহগিনি না কি ছিল, কদম গাছ, বন কদম, যে তার বিরাট কিছু দাম, মেহগিনি টেহগিনি শাল সেগুন এসব কোনো ব্যাপার নয়।
কি কি গাছ কাটা হয়েছে দাদা? আর
বন কদম গাছ একটা ছিল, সারা বছর একটা ডিস্টার্ব হতো, আরও বিপজ্জনক হয়েছিল, সেটা কেটে একটা বিল্ডিং পারপাসে সব দিকটা মেনটেন্স করে উন্নয়নমূলক কাজে বাধা দেওয়ার জন্য বিজেপি এটা পরিকল্পনা।
আমার নামও পরিচয়।
আমার নাম হচ্ছে কাজী নিজামুদ্দিন, আমি আরামবাগ পঞ্চায়েত সমিতি বন ও ভূমি কর্মাধ্যক্ষ। আমাদের সামনে আমাদের ওখানে পিডব্লিউডি একবার ছেড়ে আমরা বিডিও অফিসের যে জায়গা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জেনারেল বডির সিদ্ধান্তে আমরা একটা মার্কেট কমপ্লেক্স করব। সেই মার্কেট কমপ্লেক্সে আগামী দিনে এই গাছগুলো কাটা পড়বেই। তার থেকেও বড় কথা যেটা, এই দুটো ডাল বিপজ্জনক। আজকে মানুষ আসে এখানে, এই জায়গাটায় বসে থাকে, এই থামটা দেখতে পাচ্ছ, এখানটা মানুষ বসে থাকে, ঝড় ঝাপটা বিপদ আপদ, এই যে একটা বিষয় দেখুন, এইগুলো তো হচ্ছে বিপজ্জনক থেকে একটু দেখানোর জন্য এগুলো ডালপালাগুলো ছাঁটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জায়গাটা কি যাবে বলবে কি করে?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।